আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠা তিন নং অঙ্কটি সমাধান করব। এখানে ভাগ করতে বলা হয়েছে, তো খালি ঘর দেওয়া আছে। প্রথমে খেয়াল করো প্রশ্নগুলো একটু। তিন নংয়ে আমাদের ভাগ দেওয়া আছে, এখানে আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের ভাগ শিখতে হবে। এখানে দুই অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখানে খালি ঘর দেওয়া আছে, তো এগুলোর মধ্যে আমাদের সঠিক সংখ্যাগুলো লিখতে হবে। কিভাবে ভাগ করে সেই নিয়মটা জেনে কোথায় কোন সংখ্যাটা হবে সেটা লিখতে হবে, তাই তো? বলেছে উপরে নিচে ভাগ করো, অর্থাৎ উপরে নিচে ভাগ যখন বলবে তখন ভাগফলটা উপরে লিখবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সমাধানে চলে যাব। এটা হচ্ছে এক দুই তিন চার, এখানে মোট চারটা অঙ্ক আছে, আমরা ধীরে ধীরে সমাধান করব। তাহলে প্রথম অঙ্কটা এরকম দেওয়া আছে, তেষট্টিকে ভাগ করতে হবে একুশ দিয়ে, তাই তো? তেষট্টিকে তেষট্টিকে ভাগ করতে হবে একুশ দিয়ে, ঠিক আছে, বুঝলাম। এখন আমরা ভাগ কিভাবে করব দেখতে হবে দেখতে হবে তেষট্টি এর মধ্যে একুশ কয়বার যায়। তাহলে একুশকে আমরা এক দিয়ে গুণ করব, দুই দিয়ে গুণ করব, তিন দিয়ে গুণ করব, এভাবে করে। আর যদি সংক্ষেপে আমরা বুঝতে চাই যে তেষট্টি এর মধ্যে একুশ কয়বার যায় বা কত দিয়ে গুণ করলে তেষট্টি কাছাকাছি হবে বা ছোট হবে, সেটা সহজেই বুঝতে গেলে আমরা এখান থেকে একটা অঙ্ক বাদ দিব, এখান থেকে একটা অঙ্ক বাদ দিব, তাহলে এখানে থাকে ছয় আর এখানে থাকে দুই। এই দুইটা অঙ্ক নিয়ে আমরা যদি কাজ করি বা হিসাব করি তাহলে আমাদের জিনিসটা সহজ হয়ে যায়। কিভাবে? এখানে ছয় আছে আর এখানে আছে দুই, তাহলে দুইকে কত দিয়ে গুণ করলে ছয় হয়? দুইকে কত দিয়ে গুণ করলে ছয় হয় বলো তো? দুইকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে হয় কত? ছয়। তার মানে আমরা দেখব এবার এই একুশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে তেষট্টি হয় কিনা। খেয়াল করো, আমরা একুশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়? একুশকে আমরা যদি তিন দিয়ে গুণ করি তাহলে প্রথমে তিন দিয়ে এককে গুণ করলে তিন একে তিন, তিন একে তিন, তারপর তারপর তিন দিয়ে দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়। এই যে দেখো তেষট্টি হয়ে গেল। তার মানে আমরা কি বুঝলাম? আমরা এই এককের একটা অঙ্ক বাদ দিলাম, এখানে এক একটা অঙ্ক বাদ দিলাম, এই দুইটা অঙ্ক আমরা প্রথমে মাথাতে নিব না, মনে করবো এই দুটো নাই। তাহলে আছে কি? এখানে ছয় আছে আর এখানে দুই আছে। এখন দুইকে কত দিয়ে গুণ করলে ছয় হয়? সহজেই বের করে ফেললাম, দুইকে তিন দিয়ে গুণ করলে ছয় হয়। এখন এখন আমরা যে অঙ্কগুলো বাদ দিচ্ছি সেগুলো নিয়ে হিসাব করব। অর্থাৎ এখন একুশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, একুশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে দেখতে পেলাম তেষট্টি হয়ে গেল। তার মানে তিন দিয়ে গুণ করলে মিলে যাবে। যদি তিন দিয়ে গুণ করলে বড় হয়ে যায় তাহলে আমরা আগের সংখ্যা দিয়ে ছোট সংখ্যা বের করব গুণ করে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমাদের তিন দিয়ে গুণ করতে হবে, একুশকে তিন দিয়ে গুণ করলে গুণফল হবে তেষট্টি। ফলাফলটা লিখবে উপরে আর গুণফলটা লিখবে নিচে, গুণফল হবে তেষট্টি। এখন তেষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে কত হবে? তেষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে হবে শূন্য, এই খালি ঘরে শূন্য বসিয়ে দাও। দেখো প্রথমটা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এর পরেরটাতে আছে ছেষট্টিকে ভাগ করতে হবে এগারো দিয়ে, ঠিক আছে, ছেষট্টিকে ভাগ করতে হবে এগারো দিয়ে, ঠিক আছে। তাহলে একইভাবে দেখতে হবে এগারোকে কত দিয়ে গুণ করলে ছেষট্টি হয় অথবা কাছাকাছি যায়, তাই তো? তাহলে আমরা প্রথমে এই এককের ঘরের একটা অঙ্ক বাদ দিলাম, মনে করলাম যেটা নেই, এখান থেকে এটা বাদ দিলাম, মনে করলাম এটা নেই। তাহলে এখানে আছে ছয়, এখানে আছে এক। তাহলে এককে কত দিয়ে গুণ করলে ছয় হবে? এককে ছয় দিয়ে গুণ করলে ছয় হবে। এককে আমরা যদি ছয় দিয়ে গুণ করি তাহলে ছয় হবে, তাই না? আবার এখানেও কত আছে? ছয় আছে। তাহলে এখন এগারোকে ছয় দিয়ে গুণ করো। এখন এগারোকে যদি ছয় দিয়ে গুণ করি তাহলে কত হবে? এগারো গুণ ছয়, এগারোকে ছয় দিয়ে গুণ করো। প্রথমে ছয় দিয়ে এককে গুণ করলে ছয় একে ছয়, ছয় একে ছয়। এরপর ছয় দিয়ে এই এককে গুণ করলে ছয় একে ছয়, কত হলো? এগারোকে যদি ছয় দিয়ে গুণ করি তাহলে ছেষট্টি হলো। এখানেও কত আছে? ছেষট্টি আছে। তার মানে বুঝতে পারলাম এগারোকে কত দিয়ে গুণ করতে হবে? ছয় দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা লিখে দিই এগারোকে ছয় দিয়ে গুণ করলে কত হবে? ছেষট্টি হবে, ছেষট্টি হবে, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে হবে কত? এই যে ছেষট্টি থেকে ছেষট্টি বিয়োগ করলে কত হবে? শূন্য। এই খালি ঘরে শূন্য বসিয়ে দাও। খেয়াল করো এখানে আমাদের ভাগফলটা কিন্তু উপরে লিখতে হবে। হ্যাঁ, উপরে যেহেতু খালি ঘর দেওয়া আছে তাহলে ভাগ করে ভাগফলটা উপরে লিখতে হবে। এখানে এগারোকে কত দিয়ে গুণ করেছি? ছয় দিয়ে গুণ করেছি। ছয় হচ্ছে ভাগফল, ভাগফলটা উপরে লিখবে, ঠিক আছে। তাহলে এখানে ভাগফল হয়েছে ছয় আর ভাগশেষ শূন্য, এটা লিখে দিতে হবে। আচ্ছা, এরপরের অঙ্কটাতে চলে যাব। এরপরের অঙ্কটাতে আছে একান্নকে ভাগ করতে হবে চব্বিশ দিয়ে, ঠিক আছে। তাহলে একইভাবে আমরা চব্বিশের এই একের এককের ঘরের অঙ্কটা মনে করলাম এটা নেই, আর এখানে এককের ঘরের অঙ্কটা মনে করলাম এটা নেই, এই দুটো বাদ দিলে থাকে এখানে দুই আর এখানে পাঁচ। তাহলে খেয়াল করো পাঁচের মধ্যে দুই কয়বার যায়? পাঁচের মধ্যে দুই কয়বার যায়? দুইবার, তাই না? তিনবার দিলে বেশি হয়ে যায়। তাহলে দুইকে আমরা দুইবার গুণ করব, দুইকে দুই দিয়ে গুণ করি। দুইকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়? দুই দুগুণে চার। এখন আমরা এই চব্বিশকে দুই দিয়ে গুণ করব। তাহলে চব্বিশকে চব্বিশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে গুণফল কত হয়? খেয়াল করো দুই দিয়ে চারকে গুণ করলে চার দুগুণে আট, চার দুগুণে আট। এরপর দুই দিয়ে যদি দুইকে গুণ করি তাহলে দুই দুগুণে কত হবে? চার, দুই দুগুণে চার। ও আমি একটু ভুল করেছি, এখানে কত হবে? চার দুগুণে আট হবে, চার দুগুণে আট হবে, চার দুগুণে আট, এরপর দুই দুগুণে চার, তাহলে কত হলো? আটচল্লিশ। কত হয়েছে? আটচল্লিশ। তাহলে আটচল্লিশ একান্ন থেকে ছোট, তার মানে চব্বিশকে আমরা দুই দিয়ে দুই দিয়ে গুণ করলে হবে চব্বিশ একান্নর মধ্যে কয়বার যায়? দুইবার যায়। তাহলে দুইবার গেলে চব্বিশ দুগুণে কত হয়েছে গুণফল? আটচল্লিশ। এখন বিয়োগ করো, এই যে এখানে এক আছে, এখানে আছে আট, তাহলে এককে বড় বানাতে হবে এগারো, এগারো থেকে আট বাদ দিলে কত হয়? তিন। তাহলে এখানে বিয়োগফল হলো, বিয়োগফল হয়েছে তিন। তারপর পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য হয়, এটা তো বাম পাশে লেখে না। তাহলে এই যে দেখো ভাগফল পেয়ে গেছি দুই, ভাগশেষ পেয়ে গেছি তিন। এটা কিন্তু সুন্দর করে খাতাতে লিখে দিতে হবে, ভাগফল কত আর ভাগশেষ কত সেটা কিন্তু সুন্দর করে কি করতে হবে, খাতাতে লিখে দিতে হবে। কিভাবে লিখবে? এই যে নিচে দিয়ে লিখবে, আমি পাশে দিয়ে লিখে দিচ্ছি, এইভাবে করে লিখবে। উত্তর, উত্তর ভাগফল ভাগ ফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি দুই, এবং ভাগশেষ, ভাগশেষ পেয়েছি কত? ভাগশেষ পেয়েছি তিন। এভাবে করে সুন্দর করে উত্তরটা লিখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এর পরের অঙ্কটাতে চলে যাব। এর পরের অঙ্কটাতে আছে বাহাত্তরকে ভাগ করতে হবে পঁয়ত্রিশ দিয়ে, ঠিক আছে? এখানে কাকে ভাগ করব আমরা? এখানে আমরা বাহাত্তরকে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? বাহাত্তরকে আমরা পঁয়ত্রিশ দিয়ে ভাগ করব, ঠিক আছে, ভালো কথা। এখন আমাদের দেখতে হবে পঁয়ত্রিশকে কত দিয়ে গুণ করলে বাহাত্তর হয় অথবা বাহাত্তরের কাছাকাছি হয়, মানে বাহাত্তর থেকে ছোট হয়, তাই তো? তাহলে আমরা প্রথমেই এককের ঘরের পাঁচটাকে মনে করব এটা নেই, আবার এখানে আরো একটা অঙ্ক বাদ দিয়ে দিব, এখানের একটা অঙ্ক বাদ, এখানে একটা অঙ্ক বাদ, তাহলে এখানে থাকে সাত আর এখানে থাকে তিন। তাহলে এই সাতের মধ্যে তিন কয়বার যায়? দুইবার, তাই না? তিনবার দিলে বড় হয়ে যায়, তাহলে দুইবার দিলে ছোট হয়, তাহলে এই সাতের মধ্যে দুইবার যায়। তাহলে এখন আমরা দুই দিয়ে এই পুরো পঁয়ত্রিশকে গুণ করে দিব, দুই দিয়ে পুরো পঁয়ত্রিশকে গুণ করে দিব, পঁয়ত্রিশকে গুণ করব দুই দিয়ে, তাহলে গুণ করো পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, তিন দুগুণে ছয় আর এক যোগ করলে সাত, কত হয়েছে? সত্তর। কত হয়েছে? গুণফল সত্তর। এই যে সত্তর কিন্তু বাহাত্তর থেকে ছোট, তার মানে বাহাত্তরের মধ্যে পঁয়ত্রিশ কয়বার যায়? দুইবার যায়। তাহলে দুই দিয়ে দুই দিয়ে যদি পঁয়ত্রিশকে গুণ করি কত হয়েছে? সত্তর হয়েছে। যে সত্তর এখানে লিখতে হবে। এখন বিয়োগ করলে বিয়োগফল হবে কত? দুই। এই যে ভাগ করা শেষ। এখন সুন্দর করে লিখে দিতে হবে ভাগফল কত ভাগশেষ কত, সেটা সুন্দর করে লিখে দিতে হবে। আমি একটু লিখে দিচ্ছি উত্তর, উত্তর ভাগফল, ভাগফল পেয়েছি আমরা, ভাগফল কত পেয়েছি? দুই, আর ভাগশেষ পেয়েছি কত? ভাগশেষ, ভাগশেষ পেয়েছি দুই। এভাবে করে সুন্দর করে লিখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো আমরা কিন্তু চারটি অঙ্কই সমাধান করে ফেললাম, ঠিক আছে? তিনের চারটি অঙ্ক আমরা সমাধান করে ফেললাম। এরপরের ক্লাসে চার নংয়ের যে ভাগগুলো আছে এগুলো সমাধান করে দেব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে অঙ্কগুলো করে দিলাম এগুলো নিজেদের খাতায় তোমরা এখন করো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।